আমরা সামনে যে মাসটি লাভ করতে যাচ্ছি, যে মাসের কাছাকাছি সময় আমরা চলে আসছি, পবিত্র মাহে রমাদানুল মুবারক, ইবাদতের মূল বসন্তকাল হলো এটা। এই সময়টা এত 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 বেশি গুরুত্বপূর্ণ, যার প্রতিটা সেকেন্ড এর নিচেও যদি কিছু থাকে, এটা আমাদের জন্য সফলতার জন্য, আল্লাহর কাছে প্রিয় হওয়ার জন্য অত্যন্ত দামি মহামূল্যবান এক সময় আমাদের সামনে আসছে। আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি এখন হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য সার্বিক কল্যাণের জন্য যা দরকার যাবতীয় সামগ্রিক সমস্ত কিছুর ফায়সালা মহান মালিক এই সময় করবেন। সুতরাং এই মেসেজটুকু সামনে রাখা, আল্লাহ যেহেতু এ পর্যন্ত হায়াতে বাঁচিয়ে রেখেছেন, বিশ্বনবীর দোয়াটা এই সময় বেশি করা, আল্লাহুম্মা বাল্লিগনা রমাদান, আল্লাহ এই সময় যেন আমার মৃত্যুবরণ না হয়, রমাদান পর্যন্ত কমসে কম আমার হায়াতটা যেন আমি পাই। আল্লাহর কাছে এই দোয়া বেশি করা এবং সাথে সাথে জীবনের শেষ রমাদান মনে করে, জীবনের শেষ রমাদান যে আর পাবো না, এটাই আমার শেষ, কি করা দরকার ওটাই আমাকে করতে হবে, কি সিদ্ধান্ত নেওয়া দরকার ওটাই আমাকে নিতে হবে। দুনিয়ার ব্যস্ততা, অন্য অন্য বাস্তবতা সব ছিল, আছে, থাকবে। আমি না থাকলেও পৃথিবী থাকবে, আমি না থাকলেও সবকিছু তার মতো চলবে, বরং আরো সুন্দরও চলতে পারে। কিন্তু আমি যদি রিক্ত হস্তে মহান মালিকের সামনে দাঁড়াই, আমি যদি আল্লাহর সামনে অপ্রস্তুত অবস্থায় দাঁড়াই, কি উপায় হবে আমার প্রিয় ভাই, অবস্থাটা আমার কি হবে? সুতরাং প্রথম মেসেজ এই জায়গায় যেটা, আমার জীবনের শেষ রমাদান, এটা এটা মনে করে যে ধরনের ইবাদত করা দরকার, যে আমল করা দরকার, অন্য সব কিছু বাদ দিয়ে এই সময়ে পূর্ণাঙ্গভাবে এই আমলের জন্য প্রস্তুতি গ্রহণ করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। সাথে সাথে জীবনের সর্বশ্রেষ্ঠ রমাদান বানানোর জন্য কি করা দরকার, একটা হলো সর্বশেষ, আর ইতিপূর্বে আমার হায়াতে জীবনে আরো হয়তো বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ অনেক রমাদান আমি পেয়েছি, ওগুলো হয়তো বেবুজ অবস্থায় অনেক ধরনের অলসতা অবহেলায় কেটেছে, কিন্তু এই রমাদান আমি পাচ্ছি, এটা আমার সর্বশ্রেষ্ঠ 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 রমাদান কিভাবে হয়, এর জন্য কি করণীয়, কি ধরনের প্রস্তুতির প্রয়োজন, সর্বোচ্চ ত্যাগ তিতিক্ষা কোরবানি করে হলেও প্রিয় ভাই, ও আমার প্রিয় ভাই, এই কাজটা করতেই হবে। শয়তান করতে দিবে না, অনেক ব্যস্ততা নিয়ে আসবে, অনেক প্রয়োজন সামনে আসবে, চ্যালেঞ্জ গ্রহণ করুন, চ্যালেঞ্জ গ্রহণ করুন। শয়তান তো চাচ্ছে ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর, সবাইকে নিয়ে জাহান্নামে যাবে, এটা হলো শয়তানের সংগ্রাম আর চ্যালেঞ্জ। আমাদের দায়িত্ব হলো মহান মালিককে সন্তুষ্ট করে আল্লাহর ইবাদত যথাযোগ্যভাবে আদায় করে পালন করে আল্লাহর সেই জান্নাতে আমরা যাব, এটা হলো আমাদের সংগ্রাম।
কে জিতবে এখন এটা হলো আপনার কাছে প্রিয় ভাই। তাহলে জীবনের সর্বশেষ রমাদান মনে করতে হবে, এবং এই রমাদানটা যেহেতু পাচ্ছি, আল্লাহ তাআলা এই পর্যন্ত যদি পৌঁছান, সর্বশ্রেষ্ঠ ইতিপূর্বে যতগুলো রমাদান গিয়েছে তার থেকে এটা সবচেয়ে শ্রেষ্ঠ কিভাবে হয়, এটার জন্য আমাকে সামগ্রিকভাবে সার্বিকভাবে সর্বোচ্চ প্রচেষ্টা, ত্যাগ, তিতিক্ষা, কোরবানি যা করা দরকার এগুলোই করব ইনশাআল্লাহ। এটা করতে হবে আমাদের। এই প্রস্তুতিগুলো কিভাবে হবে, কিভাবে প্রস্তুতিগুলো আমরা গ্রহণ করব, খুবই সংক্ষেপে, একেবারেই অতি সংক্ষেপে যদি আমরা দেখি, এই রমাদান উপলক্ষে কত ধরনের প্রস্তুতি আমাদের সামনে আছে। আসমান জমিনের প্রস্তুতি, রসুলের প্রস্তুতি, সাহাবায়ে কেরামের প্রস্তুতি, আমাদের পূর্ববর্তী আকাবের সালাফ যারা ছিলেন তাদের প্রস্তুতি, আমাদের বিভিন্ন ধরনের প্রস্তুতি। একেবারেই সংক্ষেপে খুব শর্ট সময়ে আমি বলছি যে কি কি ধরনের প্রস্তুতি এখানে নেওয়া যেতে পারে বা কি প্রস্তুতিগুলো গ্রহণ করা হচ্ছে। প্রথমেই আমরা যদি দেখি, ঊর্ধ্ব জগতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এই রমাদান মাসকে কেন্দ্র করে অনেক ধরনের প্রস্তুতি গ্রহণ করা হয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদা জা রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, যখনই রমাদান মাস আসে সাথে সাথে জান্নাতের সকল দরজাগুলো আল্লাহ তাআলা খুলে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বান্দাদেরকে জান্নাতে নিতে চান, জান্নাত দিতে চান, কিন্তু আমরা তো নেওয়ার জন্য আগ্রহী না। আগ্রহী হলে জান্নাতে যাওয়ার যে আমলগুলো আছে এটাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে অন্য সবগুলোকে পাশে রেখে তুচ্ছ মনে করে যে আমার জান্নাত দরকার, আল্লাহ দরজা খুলেছেন, এই সময়ের ভেতরেই আমাকে ঢুকতে হবে, এই সময়ের ভেতরেই জান্নাতে যেতে হবে। রাইয়ান নামক দরজা বিশেষভাবে তো আল্লাহ খুলে দিচ্ছেন রোজাদারদের জন্য। তো রোজা রোজা সংশ্লিষ্ট যে আমলগুলো আছে, যে কর্তব্য আর দায়িত্বগুলো আছে, আমি মন খুলে প্রতিযোগিতার সাথে সবার আগে এগুলো আদায় করব, এরকম এক প্রস্তুতি আমাদেরকে গ্রহণ করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সেই কথা বলছেন। সাথে সাথে আরো বলছেন, এই রমাদান মাস যখন আসে, ফুতিহাত আবওয়াবুর রাহমা, সমস্ত রহমতের দরজাগুলো আল্লাহ তাআলা খুলে দেন, রহমতের বৃষ্টি বর্ষণ হয়, আল্লাহ তাআলা ব্যাপক পরিমাণে বান্দাকে দিতে থাকেন। আরে খালি চেক তো আল্লাহ হাতে ধরিয়ে দেন, বান্দা তুই কত লিখবি, কত সংখ্যা বসাবি বসা, আখেরাতে কিয়ামতের ময়দানে আমার থেকে নিবি, শুধু আমার থেকে না, স্বয়ং আমার হাত থেকে বান্দা তুমি গ্রহণ করবে। সুবহানাল্লাহ। রমাদান এমন এক ইবাদত প্রিয় ভাই, একটা সেকেন্ড যেন নষ্ট না হয়, পুরা রমাদানের রুটিন চলে আসবে, পুরা রমাদানের একটা হিসাব নিকাশ কিভাবে আমি চলবো সবকিছু আমাকে ওইভাবে এখন থেকে সাজাতে হবে। তাহলে ঊর্ধ্ব জগতের এই প্রস্তুতি, সাথে সাথে আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল আরো বলেছেন, ওয়াগুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের দরজা আল্লাহ বন্ধ করে দিবেন। এছাড়াও নবীজির যে প্রস্তুতি আমরা যদি দেখি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদানের আগে এই শাবান মাসের শেষে এই কথা বলছেন, আতাকুম রমাদান আতাকুম রমাদান, যে তোমাদের সামনে মহান মাস রমাদান মাস এসে উপস্থিত হচ্ছে, শাহরুল মুবারক, অত্যন্ত বরকতময় একটি মাস, এখানে লাইলাতুল কদর আছে, বিভিন্ন ধরনের।
ডায়াবেটিস সম্পর্কে এক মিনিট কথা বলুন।
শেষ শেষ আচ্ছা এখন বলবেন। আচ্ছা,
জাস্ট ডায়াবেটিস।
অগুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের সমস্ত দরজাগুলো আল্লাহ বন্ধ করে দেন। এবং প্রস্তুতির ভেতরে আল্লাহ রসুল এই মাসকে সামনে রেখে এই প্রস্তুতিগুলো আগে থেকে সাহাবায়ে কেরামকে উৎসাহ দিয়েছেন। করণীয়গুলো কি, কি কি ইবাদত করবেন, এবং যে লাইলাতুল কদর আসছে হাজার মাস থেকে শ্রেষ্ঠ, এই সময়টার বিশেষ মূল্যায়ন বিশ্বনবী করেছেন। প্রস্তুতির ভেতরে যদি আমরা আরো দেখি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাঁদের হিসাব গণনা শুরু করেছেন, আজকে কয় তারিখ, কয়দিন বাকি আছে, এটাও একটা প্রস্তুতির অংশ। হিলালা শাবান লি রমাদান, রমাদানের জন্য এই শাবানের চাঁদটা তোমরা গোনো যে কবে মাসটা শেষ হবে, রমাদান কবে শুরু হবে, এটা একটা বিশ্বনবীর প্রস্তুতি। সাহাবায়ে কেরামের প্রস্তুতি তো ব্যাপকভাবে ছিল, ব্যাপকভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম থেকে এমন ব্যাপক কথা আসছে, আল্লাহ রাসূলের এমন অনেক সাহাবীর কওল এমন আছে যে ছয় মাস আগ থেকেই তারা আল্লাহর কাছে দোয়া করতে থাকতেন, দোয়া করতে থাকতেন। কানা মিন দুআইহিম আল্লাহুম্মা সাল্লিমনি ইলা রমাদান, হে আল্লাহ, ছয় মাস আগ থেকে তারা দোয়া করেন, আল্লাহ সামনে তো রমজান আসবে, ওই রমজান পর্যন্ত আমাদেরকে নিরাপদ রাখো, সুস্থতার সাথে রমাদান পর্যন্ত পৌঁছিয়ে দাও। রমাদানের এই আগ্রহ, এই আকাঙ্ক্ষা, এই ভালোবাসা ছয় মাস আগ থেকেই তাদের প্রস্তুতির ভেতরে ছিল। তো আমাদের প্রস্তুতিটা কেমন হওয়া দরকার? একেবারেই সন্নিকটে চলে আসছি, একুশ তারিখ মাসের প্রায় একেবারে শেষ দিকে। এরপর এই মহান সময়টা আমাদের সামনে আসবে, এই মহান অতিথি মেহমান আসবে, তাকে কিভাবে স্বাগত জানাবো, কিভাবে ইস্তেকবাল করব। একজন ভিআইপি মেহমান আসলে তার জন্য কত প্রস্তুতি থাকে। তো এই বিশেষ মাস আসছে, এই মাসটাকে গ্রহণ করার জন্য আমাদের সামগ্রিকভাবে, সার্বিকভাবে এবং সর্বশ্রেষ্ঠ রমাদান বানানোর জন্য যে ধরনের প্রস্তুতি দরকার ওইভাবেই এটাকে আমাদের মূল্যায়ন করতে হবে। আমাদের সালাফ যারা ছিলেন, পূর্ববর্তী বুজুর্গ আকাবির, তাদের তো অনেক ধরনের ব্যাপক প্রস্তুতি ছিল। তাদের প্রস্তুতির ভিতরে এমন যে ইদা দাখালা রমাদান ইয়াফিরু মিন কিরাআতিল হাদিস ওয়া মুজালাসাতি আহলিল ইলম, যে হাদিস বর্ণনা করা, হাদিস চর্চা করা কত বড় সম্মানের, কত বড় গৌরবের, মর্যাদার। কিন্তু আমাদের সালাফ যারা ছিলেন, বিশেষ করে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, তার থেকে বর্ণনা আসছে যে রমাদান মাস যখন শুরু হয় তিনি হাদিসের বর্ণনাও বন্ধ করে দিতেন, সমস্ত আলোচনা বন্ধ করে দিতেন, অন্যান্য ইলমি আলোচনা এগুলোও বন্ধ করে দিতেন, নিজেকে সরাসরি আল্লাহর জন্য করে দিয়ে কোরআনুল কারীমের তেলাওয়াত, কোরআন নিয়ে পরিপূর্ণ সময়টা তিনি ব্যস্ত থাকতেন। সুবহানাল্লাহ। তো রমাদানের তাদের কাটানোর অবস্থাগুলো, তাদের প্রস্তুতিগুলো কি, এখন আমাদের প্রস্তুতিগুলো কেমন হবে, আমরা কিভাবে প্রস্তুতি গ্রহণ করব, এটাও আমাদের জন্য খুব জরুরি। তো সংক্ষেপে বিষয় হলো, প্রথমেই আমাদের আত্মিক আধ্যাত্মিক যে একটা প্রস্তুতি, মানসিকভাবে নিজেকে উপস্থাপন করা, এটা অত্যন্ত জরুরি একটি বিষয়। কুতিবা আলাইকুমুস সিয়াম, আল্লাহ যে ফরজ করছেন, এটা কোনো ধরনের অলসতা যেন না হয়, একটু পেট ব্যথা, একটু খারাপ লাগে, রোজাটা ভেঙে ফেলবো, সাবধান, কোনো যেন কখনোই যেন এমনটা না হয়। আর সাথে সাথে এটাও মনে রাখতে হবে, লাআল্লাকুম তাত্তাকুন, এর মাধ্যমে আল্লাহ তাআলা আল্লাহর ভয় দান করবেন, তাকওয়ার সর্বোচ্চ স্তরে আল্লাহ তাআলা আমাদেরকে পৌঁছাবেন। তো এই আধ্যাত্মিক যে এক প্রস্তুতি, মানসিকভাবে নিজেকে ওই জায়গায় উপস্থিত করা।
শারীরিক প্রস্তুতি এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যদি আমরা দেখি, আল মুমিনুল কাবিয়্যু খায়রুম মিনাল মুমিনিদ দাঈফ, যে একজন শক্তিশালী মুসলমান দুর্বল মুসলমান থেকে আল্লাহর কাছে অনেক বেশি শ্রেষ্ঠ, অনেক বেশি মর্যাদার। যাদের শারীরিক সুস্থতা আছে, ইবাদতের সক্ষমতা আছে, বেশি ইবাদত করতে পারেন, তারা আল্লাহর কাছে বেশি দামি। তো এই হাদিস থেকে অনেক ব্যাখ্যা আছে। তো এখান থেকে আমাদের যে শারীরিক সুস্থতা কিভাবে আসবে, সুস্থ থাকার জন্য কি কি করণীয়, এগুলো আমাদের সুন্দরভাবে করতে হবে। আজকে আলোচনার শেষে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে ও সংক্ষেপে শারীরিক এই সুস্থতা কিভাবে থাকবো, বিশেষ করে ডায়াবেটিস সংক্রান্ত আলোচনা, গুরুত্বপূর্ণ একটা আলোচনা পর্ব আমাদের সংক্ষেপে আছে ইনশাআল্লাহ, এটাও আমরা শুনবো ইনশাআল্লাহ। তাহলে এই হাদিস থেকে আমরা যে বিষয়টি বুঝি, আমাদের স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এটা রমাদানুল মুবারকে খুব গুরুত্বপূর্ণ। বিভিন্ন ধরনের অস্বাস্থ্যকর খাবার বা অপুষ্টিকর খাবার এগুলো এড়িয়ে পুষ্টিকর খাবার, স্বাস্থ্যসম্মত খাবার, বিশেষ করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে সাহারি করেছেন, ইফতার করেছেন, তার খাদ্য তালিকায় যে জিনিসগুলো ছিল এগুলো আমরা নিজেদের খাদ্য তালিকার ভেতরে নিয়ে আসার জন্য চেষ্টা করব। ঘুমের রুটিন থাকবে, পড়ার রুটিন থাকবে, সমস্ত কিছু একটা দিক নির্দেশনার মধ্যে যাতে চলে আসে। তো এটা একটা পরিপূর্ণ প্রস্তুতির একটা অংশ। এছাড়াও আমাদের নৈতিক প্রস্তুতি থাকবে, আমাদের অনুভূতি, সহানুভূতি, মানুষের সাথে আমাদের কেমন আচার ব্যবহার হবে, এই জাতীয় কিছু প্রস্তুতি থাকবে। একটা হলো ভালোবাসার জায়গা থেকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পর্ক করার জায়গা থেকে লিসাইমি ফারহাতান, বড় বড় সুসংবাদ আল্লাহ তাআলা রোজাদারদের জন্য রেখেছেন, এটা আমরা ওইভাবে গ্রহণ করব। ইফতারের সময় ইনদা লিকাই রাব্বিহি, আল্লাহর সাথে যখন সাক্ষাৎ করব তখন আমাদের সেই আনন্দঘন এক পরিবেশ তৈরি হবে। এটা যেভাবে আছে, সাথে সাথে আমাদের আচরণগত উন্নয়ন, উন্নতি এবং মানুষের প্রতি দয়া, সহমর্মিতা, এগুলো আমাদের জন্য খুব জরুরি, খুব জরুরি। আমি রোজা রাখতে পারছি, তো আমার প্রতিবেশী তিনি কিভাবে রোজা রাখছেন, তার কি সংকট আছে, কি অভাব আছে, এগুলো আমরা খোঁজ খবর রাখবো। কারোর সাথে কোনো ঝগড়াঝাটিতে আমরা জড়াবো না, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলছেন, ফালা ইয়ারফুস, যে এই সময় তোমরা ঝগড়াঝাটি করবে না। বরং কেউ যদি তোমার সাথে ঝগড়া করতে আসে, তোমার সাথে আগে বেড়ে ঝগড়া করে, তর্ক করে, তুমি ধৈর্য ধারণ করো। ধৈর্য ধারণ তুমি যদি করতে পারো, ওয়াস-সাওয়াবুহু ওয়াস-সাওয়াবুহু আল জান্নাহ, তোমরা যদি সবর করো, এই সবরের প্রতিদান আল্লাহ তাআলা জান্নাতের মাধ্যমে দান করবেন। সুবহানাল্লাহ। শুধু এতটুকুই না, ফালইয়াকুল ইন্নী ইমরুন সাইমুন, তুমি বলে দাও, তাকে জানিয়ে দাও, আরে ভাই আমি তোমার সাথে ঝগড়া করব না, আমি ঝগড়া করতে পারবো না, কারণ আমি একজন রোজাদার ব্যক্তি। সুবহানাল্লাহ। তাহলে রোজাদারের বৈশিষ্ট্যটা কেমন হবে, অন্যের প্রতি সহানুভূতিটা কেমন হবে, এই হাদিসগুলো থেকে আমরা বুঝতে পারি। আল্লাহ রাসূলের সাহাবায়ে কেরাম তাদের যাকাতগুলো, অর্থনৈতিক যে ইবাদতগুলো আছে এখন থেকে বেশি পরিমাণে করতেন। সুতরাং আমাদের গরিব আত্মীয় স্বজন যারা আছেন, উপযুক্ত যারা আছে, তাদের কাছে এই রমাদানের হাদিয়া পৌঁছিয়ে দেয়া, বিশেষ করে যাদের বাজারের প্রয়োজন, বাজারের সংকট, এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সময় অনেকেই হয়তো স্বাবলম্বিতার সাথে ইবাদতগুলো করবেন, হয়তো ওইভাবে না থাকতে পারেন গ্রামগঞ্জে আত্মীয় স্বজনের ভেতরে।
একটু খুঁজি, একটু খুঁজে দেখি যে কার প্রয়োজন আছে, সামর্থ্য মতো একজনের ইফতারির ব্যবস্থা করি। আমি খাচ্ছি, রোজা রাখছি, আমার সাথে যেন আরো একজন লোকের লোকের রোজার ইফতারি সাহারির ব্যবস্থা আমি করতে পারি। এই চেষ্টাটা এখন থেকে আমাদের পরিকল্পনার ভেতরে নিয়ে আসতে হবে। কিছু আর্থিক ইবাদতের মাধ্যমে এত বড় সওয়াব আমি পেয়ে যাব, আল্লাহ তাআলা দিতে চাচ্ছেন, আমরা কেন বঞ্চিত থাকব? তিনি রোজা রেখে সারাদিন কষ্ট করে যে সওয়াব পাবেন, আর আমি যদি তার খাদ্য খাবারের ব্যবস্থা করি, তার একটু খোঁজ খবর নেই, আল্লাহ তাআলা সমানভাবে আমাকেও ওই সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুতরাং এটা একটা প্রস্তুতির বড় ধরনের একটা বিষয় যে আমাদের এই আত্মীয় স্বজন যারা আছেন, উপযুক্ত ব্যক্তি যারা আছেন, গরিব অসহায় যারা আছেন, তাদের পাশে সুন্দরভাবে যাতে আমরা দাঁড়াতে পারি। এরপরে আর্থিক প্রস্তুতি যেগুলো আছে, রমাদান কেন্দ্রিক যে আর্থিক প্রস্তুতিগুলো আছে, এটাও আমরা গ্রহণ করি। অবশ্যই আমাদের ঈদের আগে কিছু শপিংয়ের প্রয়োজন হয়, যদি এরকম একান্ত এমার্জেন্সি পারলে সুযোগ থাকলে এখন থেকেই এই চাপটা একটু কমিয়ে আনা, যাতে রমাদানকে কেন্দ্র করে রমাদান মাসের ভেতরে আমাকে বিভিন্ন মার্কেটে গিয়ে সময়টা অপচয় করতে না হয়, বরং ওই সময়টা আমি আল্লাহর জন্য দিতে পারি, কোরআন তেলাওয়াতের জন্য দিতে পারি, ইবাদতের মাঝে দিতে পারি, ইতিকাফের মাঝে দিতে পারি। এইভাবে আমাদের চেষ্টাগুলো এখন থেকেই প্ল্যানগুলো গ্রহণ করা। বিশ্বনবী ইতিকাফ করতে রমাদানে কখনো ছাড়েননি, তো আমাদেরও চেষ্টা করা যে হ্যাঁ আমার জীবনে হয় নাই, এবছর আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ, পুরা পারছি না, তিন দিনের জন্য হলেও চেষ্টা করব, কিছুটা অভ্যাস করি। এত স্বাদ আর মজা আল্লাহ দান করবেন যে যতদিন হায়াতে বেঁচে থাকবো আর কোনো দিন আমরা ছাড়বো না, ছাড়তে চাইবো না ইনশাআল্লাহ। এমন এক যোগ্যতা আল্লাহ তাআলা তৈরি করে দেবেন, সুবহানাল্লাহ। তো এরকম মহান মহান ইবাদতগুলো আমাদের সামনে আছে। তো অর্থনৈতিক যে ইবাদতগুলো আছে এখন থেকে, যেহেতু অনেক সওয়াবের মাস, এক টাকা দান করলে সত্তর গুণ আল্লাহ বাড়িয়ে দিবেন। কোথায় কোথায় দান করব, কিভাবে দান করব, মানুষ আমরা যারা আছি আমরা তো লাভের লোভী, যেখানে লাভ আছে ওখানেই আমি আছি, এটাই হলো আমাদের কথা, যেখানে লাভ বেশি এখানে বেশি আমার প্রফিট হবে, তো ব্যবসাটা ওখানেই আমি করি। তো রমাদান মাসে যেহেতু ইবাদতের সওয়াব আল্লাহ বাড়িয়ে দেন, তো ওই জায়গায় আমাদের সওয়াবটাও যাতে বাড়ে এজন্য আমাদের ওই চেষ্টাগুলো করা। তো আমাদের আত্মীয় স্বজনদের যে হক আছে, যাকাতের যে বিষয়গুলো আছে, এখন থেকে হিসাব করে বের করে নিয়ে আসা, লিস্ট তৈরি করা, কোথায় কিভাবে কি করব, এগুলো আমরা দেব। সাথে সাথে এখানে একটা ছোট্ট আবেদন আমি করে রাখছি, ছোট্ট একটা আবেদন আমি করে রাখছি। আমরা যে মসজিদে সালাত আদায় করছি, অনেক বিশাল মসজিদ আলহামদুলিল্লাহ, অনেক মানুষ, তো আমাদের এখানে কিছু সংস্কারের কাজ চলছে, ইতিপূর্বে আপনারা বারবার একাধিকবার শুনেছেন। হয়তো অনেকেই টার্গেটে আছেন যে সামনে দান করব, রমাদান মাসে দান করব, তো এই সুযোগটাও কিন্তু আমাদের সামনে চলে আসছে। এই রমাদানকে কেন্দ্র করে আমাদের এখানে ব্যাপক ধরনের বড় ধরনের কিছু উন্নয়নমূলক সৌন্দর্যবর্ধন অনেক কিছুর কাজ এখানে আছে। সেই পরিকল্পনা আমাদের মসজিদ মাদ্রাসা পরিচালনা কমিটি তারা গ্রহণ করেছেন। আপনারা সবাই পাশে থাকবেন এবং এই রমাদানে খুব ব্যাপকভাবে মা বাবা, আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করেছেন তাদের সবার পক্ষ থেকে ভিন্ন ভিন্ন ভাবে এই মসজিদের উন্নয়নে দান করবেন ইনশাআল্লাহ, যাতে করে সুন্দরভাবে আল্লাহর মেহমান যারা এখানে আসবেন সালাত আদায় করবেন, তারা সুন্দরভাবে নামাজগুলো আদায় করতে পারেন এবং সুন্দর একটি মসজিদ আমাদের মহল্লায় যাতে থাকে সেই উপহার আপনারাই দিবেন। আপনাদের প্রতিষ্ঠান, আপনাদের মসজিদ আপনারাই সুন্দরভাবে সুসজ্জিত করবেন। তো অর্থনৈতিক প্রস্তুতির মাঝে এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। জ্ঞান অর্জনের প্রস্তুতি আছে। আল্লাহ তাআলা বলছেন শাহরুল রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এই কোরআনের কথা আগে হয়েছে, কোরআন আমরা ওভাবে তেলাওয়াত করব। পারিবারিক প্রস্তুতি আছে, আলা কুল্লুকুম রাইন, প্রত্যেকেই আমরা দায়িত্বশীল। আমার দায়িত্বে যারা আছেন তারা প্রত্যেকেই যাতে রোজা রাখেন, তারা প্রত্যেকেই যাতে রমাদানের ইবাদতগুলো করেন, এটা আমাকে খুব সুন্দরভাবে মনিটরিং করতে হবে, খেয়াল রাখতে হবে এবং এই বিষয়ে কিছুটা শাসনের প্রয়োজন হলে শাসনও করতে হবে। কারণ মাস চলে গেলে সারা বছর খুঁজেও আর এই মর্যাদা, এই সম্মান, এই পুরস্কার আর কখনোই আমরা পাবো না। সুতরাং নতুন রোজাদার যারা এবছর হবে তাদের জন্য একটা পুরস্কার ঘোষণা করেন, বাবা তুমি যদি রোজাটা রাখতে পারো তোমার জন্য এই পুরস্কার আছে। আচ্ছা ছোট মানুষ তুমি ভেঙে ভেঙে রাখো, আচ্ছা প্রতিদিন পারছো না, একটা রাখো, একটা ভাঙো, একটা রাখো। এইভাবে তাদেরকে উৎসাহ দিয়ে উৎসাহমূলকভাবে সমাজের প্রতিটা মানুষ, আমাদের পরিবারের প্রতিটা সন্তান যাতে রমাদানকে সুন্দরভাবে স্বাগত জানাতে পারে, সুন্দরভাবে গ্রহণ করতে পারে, এজন্য আমাদের আন্তরিক সেই প্রচেষ্টাগুলো থাকতে হবে। কোরআন তেলাওয়াত, পারিবারিক সদস্য যারা আছেন তাদেরকে নিয়ে বসেন, বসে একটা প্ল্যান তৈরি করেন যে আমরা এক খতম কোরআন দিব, দুই খতম দিব, তাহলে কতটুকু করে তেলাওয়াত করতে হয়, প্রতিদিন কি পরিমাণ আমরা তেলাওয়াত করব, এই বিষয়গুলো আমরা এখনই আলোচনার ভিতরে নিয়ে আসব এবং সুন্দরভাবে আলোচনাগুলো আমরা সাজানোর জন্য চেষ্টা করব। তাহলে প্রস্তুতির ব্যাপকতা অনেক কিছু আছে, সংক্ষেপে এই প্রস্তুতিগুলো আছে। এছাড়াও যদি আমরা আরো গভীরভাবে দেখি কোন জায়গায় আমাদের লাভ আছে, বেশি লাভ আছে, বেশি মর্যাদা আমরা পাবো, এই বিষয়গুলো যদি দেখি তাহলে এখানেও অনেকগুলো ইবাদত আছে। এর মাঝে গুরুত্বপূর্ণ একটা ইবাদতের কথা এখন আমি উল্লেখ করছি। বিশেষ করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ ইবাদত অনেকটা হয়তো অনেক সময় আমরা অবহেলা করি বা ওইভাবে গুরুত্ব দেই না, একটু হৃদয়ের গভীর থেকে যদি চোখটা বন্ধ করে চিন্তা করি আসলে বাস্তবতায় বিশ্বনবী কি বলেছেন, তাহলে এটা অনুভব করতে পারবো এবং জীবনটার মোড় পরিবর্তন হয়ে যাবে যে আসলেই তো, আসলেই তো এটা এত মহান, কখনো তো এভাবে ভাবিনি, কখনো তো এভাবে চিন্তাও করিনি যে আসলে এটা কত মহামূল্যবান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সহিহ বুখারীর ভিতরে এসেছে, উমরাতুন ফি রমাদান তা'দিলু হাজ্জাতান মাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে রমাদানুল মুবারকের যে তোমরা ব্যাপক প্রস্তুতি নিচ্ছ, এর মাঝে অন্যতম মৌলিক গুরুত্বপূর্ণ একটি প্রস্তুতি হলো রমাদানুল মুবারকে সামর্থ্য থাকলে, পারলে, সুযোগ হলে একটা উমরা তোমরা করো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেন করবে?
এক তো হলো রমাদানে আল্লাহ সত্তর গুণ বাড়িয়ে দেন, সাথে সাথে এটা যখন বাইতুল্লাহ গিয়ে হয় এটা তো আরো এক লক্ষ গুণ বেড়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে সত্তর লক্ষ যে কোনো ইবাদত আমরা করব, এক টাকা খরচ সত্তর লক্ষ টাকা খরচের সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, কত বড় মর্যাদার। সাথে সাথে এগুলো তো করা সম্ভব, কিন্তু এমন একটা কথা বিশ্বনবী বলেছেন, আপনাকে থেমে যেতে হবে, গভীরভাবে ভাবতে হবে যে আসলে বিশ্বনবী কথাটা কি বলেছেন। তাদিলু হাজ্জাতাম মাই, আল্লাহ রসুল বলেন রমাদানে তুমি উমরা করো, যদি উমরা করো তাহলে এই উমরার মূল্যায়নটা কি, মর্যাদাটা কি? একটা হলো হজের সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তোমার আমল নামায় দান করবেন। সুবহানাল্লাহ। এর অর্থ আবার ভুল না বুঝি যে হজ না করে শুধু রমাদানই আমরা উমরা করব, হজের সওয়াব পেয়ে যাবো, এটা নয়। ফরজ হজ যেটা আছে সেটা তো তার জায়গায় করতেই হবে। বিশ্বনবী যেভাবে বলেছেন, একবার সূরা ফাত সূরা ইখলাস পড়লে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব তোমার আমলনামায় চলে আসবে। ঠিক এইভাবে যে রমাদানে যদি তুমি একটা উমরা করো তাহলে হজের সমপরিমাণ সওয়াব আল্লাহ তোমার আমলনামায় দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটা হজ করতে সাত আট নয় লাখ টাকা দশ লাখ টাকা খরচ হয়ে যায়। তো আল্লাহ তাআলা কত বড় এক মর্যাদার সুযোগ আমাদের সামনে রেখেছেন। অর্থনৈতিক ইবাদত অনেকেই করতে পারবো না, টাকা পয়সা তো এই খরচ করার ক্ষেত্রে শয়তান আমাদেরকে বহু ঝামেলা করবে, ধোঁকা দিবে। একটা প্রস্তুতি গ্রহণ করে দেখুন না, এত বড় মর্যাদার কথা পরে বলছি, একটু দেখেন। আল্লাহ রসুল সাথে আলো বলেন যে এই হজটা যে তুমি করবে সেই হজটা কেমন যেন আমাকে তো দেখো নাই, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজ করার সমপরিমাণ সওয়াব তোমার আমলনামা আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহান। রসুলকে দেখি নাই, রসুলের ভালোবাসায় কত আমল করছি, কত ইবাদত করছি। এই হাদিসের ভিতরে আমাদের হৃদয়টাকে আবার নাড়িয়ে তুলে, আবার বিবেকটাকে নতুনভাবে জাগ্রত করে যে আল্লাহ রসুল বলছেন রসুলের সাথে রসুলের সাথে হজ করার সমপরিমাণ সওয়াব এই মহামূল্যবান ইবাদতের মাঝে আল্লাহ তাআলা দান করবেন। তো এইটা বড় ধরনের এক প্রস্তুতি। তো অনেকেই তো সে প্রস্তুতি গ্রহণ করছেন। আমাদের যাদের যেভাবে সামর্থ্য আছে, এবছর নাই সামনে জীবনে আল্লাহর কাছে দোয়া করতে থাকুন যে আল্লাহ যাতে রমাদানে উমরা করার একটা তৌফিক দান করেন, আমিন। আল্লাহ যাতে আমাদের ওই কাফনের কাপড় পরার আগে সবাইকে ইহরামের কাপড় পরার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। এটা হলো সর্বোচ্চ শ্রেষ্ঠতম জায়গা, শ্রেষ্ঠতম জমিন, শ্রেষ্ঠতম ইবাদতের জায়গা। এটা অনেক উপকার আছে। বিশ্বনবীর একটা হাদিস বলে, একটা হলো গুনাহগার মুক্ত অবস্থায় রমাদান আল্লাহ দিয়েছেন গুনাহ মাফ করানোর জন্য, কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, নিষ্পাপ অবস্থায় তুমি তোমার দেশে ফিরে আসবে। সুবহানাল্লাহ, এটা একটা মর্যাদার। সাথে সাথে বিশ্বনবী আরো বলছেন তাবিউ, এটা এমন না যে একবার করে থেমে যাবে, তোমার হৃদয়ে যদি ভালোবাসা থাকে তাহলে এটা তুমি বারবার করো, বারবার করো। কি দিব এটা আমি আল্লাহ জানি তোমাকে কি দিব। সংক্ষেপে শুধু বলছি, আল্লাহ রাসূল এখানে বলছেন ফাইন্নাহু ইয়ানফিয়ানিল ফাকরা, তুমি যদি হজ উমরা বারবার করতেই থাকো করতেই থাকো, তাহলে এর মাধ্যমে তোমার যত ধরনের অর্থনৈতিক সংকট আছে, দারিদ্রতা আছে, আমি আল্লাহ তোমার এই দারিদ্রতা এবং অর্থনৈতিক সংকটগুলো দূর করে দেব। সুবহানাল্লাহ, এটা আল্লাহর রাসূলের কথা। হয়তো হিসাবে মিলবে না, উমরা করব দুই লাখ আড়াই লাখ টাকা তিন লাখ টাকা খরচ হয়ে যাবে, এটা কিভাবে? আল্লাহর রাসূল বলেছেন অবশ্যই প্রিয় ভাই সত্য বিশ্বাস করুন, এর থেকে অধিক পরিমাণ বেশি পরিমাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করবেন। এটাই চূড়ান্ত সত্য কথা, এটা আমরা ওইভাবে বিশ্বাস করি। তাহলে আমাদেরকে চেষ্টা করা দরকার, নিজেদের ফ্যামিলি নিয়ে চেষ্টা করা দরকার, মা বাবাকে নিয়ে চেষ্টা করা দরকার, বাচ্চাদেরকে বিভিন্ন দেশ আমরা ঘোরাচ্ছি, অনেক ভাই এমন আছি যে আমরা বিভিন্ন দেশ গিয়েছি, কিন্তু ভাই এবার চেষ্টা করুন, আল্লাহর কাছে দোয়া করতে থাকুন, তৌফিক না হলে, আল্লাহ সামর্থ্য না দিলে, আল্লাহ কবুল না করলে এটা কখনোই হবে না। তো ওই জায়গা থেকে আমাদেরকে এভাবে চেষ্টা করা, উৎসাহ দেওয়া, সহযোগিতা করা, সাহস যোগানো, কিন্তু কখনোই আমরা যাতে অসহযোগিতা কখনো না করি, অসহযোগিতামূলক আচরণ যেন না করি, তাহলে এটা আবার ক্ষতিগ্রস্ততার বড় ধরনের একটা কারণ হয়ে যেতে পারে। সুতরাং এই বিষয়টা প্রস্তুতির ক্ষেত্রে এটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় আমাদের সামনে আছে। তো অনেকেই অনেকভাবে চেষ্টা করছেন, আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ সব ভাইকে কবুল করুন, সারা বিশ্ব থেকে যারা যেভাবে আসছেন সবাইকে আল্লাহ তাআলা কবুল করুন। তো সামগ্রিকভাবে রমাদানকে সামনে রেখে এই সংক্ষিপ্ত কথাগুলো ছিল। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন।